সেলিম ভাই আপনি নেতাকর্মীরা আমাদের যে ব্যবসা দোকানপাট যা কিছু ছিল আমার হাজবেন্ডের সব তারা নিয়ে নিয়েছে এখন তো আমাদের তোলার মতো কোন অবস্থা নেই. ও তো রমজানের দখলে আছে তাই না? তো রমজানের সাথে কথা বলতে বলছিলাম. আমি রমজানের কাছে একবার না দুই তিনবার গিয়েছি. তখন বলছে কি আমার সঙ্গে যদি তুমি রাত কাটাও একান্ত সব কিছু তুমি ফিরে পাবে. ওকে অনেক আগে থেকে আমার পছন্দ. তুমি যদি আমার সাথে একান্তে কিছু সময় কাটাও তাহলে তোমাদের জমি তুমি সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবো আমি. কিন্তু আমি আপনার সঙ্গে একান্ত ভাবে দেখা করবো না এটা আমি

তোমাকে চিনবো না কিসের জন্য ফোন দিয়েছ বলো? সেলিম একটা বিষয়ে বারবার আপনাকে ফোন দিই আপনি আমাকে বলছিলেন কিছুদিন পর দেখবো কিছুদিন পর দেখবো আমার স্বামী যে বিজনেস ব্যবসা দোকান বার যা ছিল সব কিছু তো নিয়ে আপনাদের আওতায় তাদের হাতের মুঠোয় রাখছে এখন তো আমরা নিরুপ হয় চলতে পারছি না কিন্তু আমাদের যে জমিটা সেটাও দখলে রাখতে জমিটা আমি ফিরে পেতে চেয়েছিলাম এই কারণে আপনাকে ফোন দিই হ্যাঁ এখন জমিটাই একমাত্র আমাদের সম্বল এছাড়া আমাদের আর কিছুই নাই নেতা কর্মীরা আমাদের যে ব্যবসা দোকানপাট যা কিছু ছিল আমার হাজবেন্ড এর সবকিছু তারা নিয়ে নিয়েছে এখন তো আমাদের চলার মতো কোনো অবস্থা নেই তখন শুধু ওই জমিটাই আমাদের সম্বল ও তোমাদের ওই বিষয়ে তো কিছু আগে কথা বলছিলাম আমার সাথে চেলিম ভাই আমি কিন্তু ওই জমিটা ফিরে পাওয়ার জন্যই আপনাকে বারবার ফোন দিই আপনি শুধু আমাকে বলেন ঠিক আছে দেখবো ঠিক আছে দেখবো অনেক দিন হয়ে গেল কিন্তু আপনি কোনো কথা বলেন না হম অযোধ যাই হোক তবে এখন তো ঠিক সময় ফোন দিয়েছো আমি তো যদি এই জমির বিষয়টা ছিলেন ভাই আমাদের একটু দয়া করে ফিরিয়ে দিতে পারতো তাহলে হয়তো অনেক ভালো ভাবে সন্তান স্বামী নিয়ে সংসারটা চালাতে পারতাম কি করবে এখন তো কোনো কিছুই নাই এখন সামান্য ছোটখাটো একটা কাজ করছে সংসারটা তো চলে না আর আমাদের গোপালগঞ্জের বাড়ি তো নেই সব বিক্রি করে দিয়ে ঢাকাতে আমরা বাসা ভাড়া থাকি চলার মতো কোনো অবস্থা নেই ও তাহলে কি তোমরা ডাকাতে আছো এখন? হ্যাঁ সেলিম ভাই আমাদের ওখানকার কোনো কিছুই নেই, সবই তো আপনি নেতা কর্মীরা দখলে নিয়েছে, লোক আমাদের ওখান থেকে উঠায় দিলো বাধ্য হয়ে আমরা যে ঘরটা ছিল সে ঘরটা বিক্রি করে দিয়ে চলে আসছি ঢাকা এখন ভাড়া বাসায় থাকি. ও তাহলে তো ডাকাতি চলে গেছে, জমি দিয়ে আর কি করবে? সেলিম ভাই এই ভাড়া বাসায় কতদিন থাকবো বলেন? এই ঢাকা শহরে থাকতে কত টাকা খরচ লাগে আমি সামান্য টাকা শিক্ষকের মানে এর বেতন পাই এই আমি চলতে পারি না আমার এই জমিটা অনেক বড় জমিটা থাকলে আমি আবার নতুন করে বাড়িঘর দোর করতে ওখানে বসবাস করতে পারবো জমি তো একটু না তো অনেক জমি হ্যাঁ আপনি চেষ্টা করলে আমার সব কিছুই কিনে দিতে পারেন আগের মতো করে দিতে পারবেন তো তো রমজানের দখলে আছে তাই না হ্যাঁ তো তোমার রমজানের সাথে কথা বলতে বলছিলাম যে বলছিলা? আমি রমজানের কাছে একবার না দুই তিনবার গিয়েসি first আমাকে বলসে দেখব তারপরে দ্বিতীয় যখন গেছে আমাকে বলসে তুমি যদি আমার কথা মতো কাজ কর তাহলে আমি তোমার যা কিছু নিয়েছি আমরা সব কিছু ফিরাই দেব আমি বলছি যেমন তখন বলসে কি আমার সঙ্গে যদি তুমি রাত কাটাও একান্ত সব কিছু তুমি ফিরে পাবা নেক্সট আমি আমি আর যাই নাই. এই বিষয়টা আপনাকে একবার বলছিলাম আপনি আর কোনো গুরুত্ব দেন নাই. কিন্তু এটা কি কখনো সম্ভব বলেন? আমার সব কিছু হারাইছি রমজান তো একথা ব~ বলার লোক না. ওকে সত্য বলতেসো? আমি মিথ্যা কথা কেন বলবো হারানোর জন্য আমি মিথ্যা কথা বলব? বলেন সেলিম ভাই. না না তোমাকে তো আমি খুব কাছ থেকে চিনি. তুমি তো আসলে আমাদের দেখা হয়েছে দুই তিনবার তোমাদের কলেজে তো প্রোগ্রাম ছিল তখন তো দেখা হয়েছে আচ্ছা যাও শোনো তো ভালো সময় ফোন দিচ্ছো তোমাদের সব ব্যবস্থাটা করে দেব সমস্যা নেই তোমার স্বামী তো ভিতরে ছিল না জেলে ছিল হ্যাঁ আমার স্বামী তো দুই বছর জেল কাটলো এখন নিঃস্ব এখন শূন্য আমার husband এর কাছে বর্তমান এখন আর কিছুই নেই. তাহলে তো যে ঢাকা চলে গেছ তো college কি ডিউটি করা লাগে না? না হয়ে গেছ? আমি ওখান থেকে transfer হয়ে আসছি আমি সামান্য টাকা বেতন পাই. কিন্তু ঢাকা শহরে চলতে গেলে অনেক টাকার প্রয়োজন আমার যদি আমার জমিটা এই দিতেন অনেক ভালো হইতো. আমার জন্য একটু দয়া করবেন সেলিম ভাই. হুম আর তো স্বামী তো ওই আমার কাছে কোনো কিছু বলে দেই এ বিষয়ে আমার স্বামী এই কারণে বলে নাই যে সবকিছু তো হারিয়ে নিঃস্বে এখন এই জমিটার জন্য তো কত জায়গা দেওয়াদারি করলাম কেউ আমার জমির সঠিক কথা বলতে পারে না কেউ বলে না যে আমাদের জমিটা ফিরিয়ে দিব এই জন্য শেয়ার কথা তোড়াতড়ি করে না কিন্তু আমি ও আপনাদের কাছে ফোন দিই এখন হয় তো free আছেন নাকি এই কারণে phone দিয়ে কিছু কথা বলতে পারছি. হ্যাঁ free আছি এখন আমি. আসলে জমিটা তো রোজারের দখলে আছে তাই না? হ্যাঁ রমজানের দখলে ওই কর্মী নিয়ে ওইখানে তো জমিনের কি সকল কাগজপত্রই তো কাছে আছে. হ্যাঁ ওটা আমাদের নিজস্ব সম্পত্তি সব কিছুই আমাদের কাছে. সেলিম ভাই আমার জন্যে একটু দয়া করুন না please সেলিম ভাই. আচ্ছা доктор মতো আমার সংসারটা একটু ভালো থাকার মতো সরঞ্জামটা ব্যবস্থা করে দেন। আচ্ছা ঠিক আছে। এখন তো করোনা সিচুয়েশন লকডাউন আছেতে সারা দেশে। আর কিছুদিন যাক আমি তোমাদের এটা রাস্তা করে দেব। তাহলে তুমি সময় করে আসো আমার অফিসে আসো দেখা আমার সাথে সেলিম ভাই এই কিছুদিন পর কিছু মাস পরে এইভাবে তো কতটা বছর কেটে গেল। সেলিম ভাই আমাদের তিনটা সন্তান তাদের অসুখ বিসুখ হলে মাস শেষে যে কিছু টাকা তাদের জন্য আমি ব্যালেন্স করে রাখবো একটা সুযোগ সুবিধার জন্য এই টাকাটাও আমি হাতে রাখতে পারি না আমার সন্তানদের জন্য আমি একটা ভালো কিছু করতে চাই না আপনি একটু দয়া করলে হয়তো আমি সবকিছু আগের মতো ফিরে পাবো দেখেন না ঠিক আছে তুমি আবারও কিছু আমার সাথে একান্তে দেখা করো তুমি তো হ্যাঁ তোমাকে তো আমি কাছ থেকে চিনি তুমি অনেক ভালো মেয়ে অনেক ফর্সা অনেক সুন্দর দেখতে অনেক আকর্ষণীয় তুমি তাই না ঠিক আছে আপনার কথা সবগুলো ঠিক আছে কিন্তু আমি কিভাবে আপনার সঙ্গে দেখা করব কেন দেখা করব সেলিম ভাই ওদের সব যে সম্পত্তিটা এটা তো প্রায় চার পাঁচ কোটি টাকা দাম হবে হ্যাঁ এটা আমাদের নিজস্ব সম্পত্তি এ কাগজ পাতি সব কিছু আমাদের নিজের কাছে আছে কিন্তু এটা যদি আপনি দেখতে চান এটা আমার husband এর কাছে ফোন দিবেন আমার হাজবেন্ড আপনার কাছে নিয়ে যাবে আপনি সব কিছু দেখে জমিটা সমাধান করে দেন কিন্তু তোমার husband শোনো তোমার husband দলের বিপক্ষে কেন কথা বলে সেটা কি কখনো দেখছো? ঠিকাছে আমার হাজবেন্ড দলের বিপক্ষে মানে মানুষের কথায় কথায় কথার মাঝে কিছু কথা বলে ফেলছিল কিন্তু সেই কারণে অনেক অপমান হইলো আবার তার নামে মামলা দিল জেল খাটলো এর জন্য তো সে তার শাস্তি পেয়েছে এখন কি আপনি সেইগুলো ধরে রাখবেন নেত্রী কবিরের বিরুদ্ধে অনেক ক্ষোভ আছে রাগ আছে নেত্রীর রাগ আছে কিন্তু ওদের রাগ তো সব কিছু মিটাইলো যা কিছু করার তো করছে এখন আর কি করতে এখন তো আমার husband অনেক ভালো হয়ে গেছে জেল থেকে আসার পরে সে তো আর কোনো কিছু বলে না কারোর সঙ্গে সেরকম ওঠা করে না আমরা ঢাকাতে চলে আসছি এই নিয়ে কোনো আলোচনাই আমরা করি না এখন আমরা তো গ্রামে নেই এখন আচ্ছা ঠিক আছে তোমাদের জমির ব্যবস্থাটা আমি করে দেবো আহ তুমি একান্ত আমার সাথে দেখা করো কিভাবে? এখন তো মানে এখন তো মানে বুঝো না তোমাদের মতো মেয়েদের কি সবকিছু কিছু বুঝিয়ে দিতে হয়? না দেখা করার ভিতর তো অনেক রকম ইয়ে আছে মানে কেন দেখা করতে হবে? আমি একজন মহিলা মানুষ আপনার সঙ্গে কিভাবে দেখা করবো? আর ওদের জমিটা মূল্য আছে প্রায় পাঁচ সাত কোটি টাকা হ্যাঁ না আমার জমির অনেক মূল্য অনেক টাকা দাম হ্যাঁ আর যাই হোক আমরা আওয়ামী লীগ যাবে কি থাকবে সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করিনি একসময় আমার স্বামী কিছু কথা বলতো কিন্তু এখন তো আমার স্বামী অনেক ভালো হয়ে গেছে এখন আমরা আমাদের মতো ভালো থাকতে চাই আপনি যদি একটু ব্যবস্থা করে দিতে পারেন রমজন্ যে কথাটা বলছিল সেটা আমার জন্য বলছিল তোমাকে অনেক আগে থেকে আমার পছন্দ এখন তুমি যদি আমার সাথে একান্ত কিছু সময় কাটাও তাহলে তোমাদের জবি তুমি সবস্থ কিছুর ব্যবস্থা করে দেব আমি সব কিছু বলতে কল করে খেতে পারবা আপনি আমাকে পছন্দ করেন আমাকে ভালোবাসেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমি আপনার সঙ্গে একান্তভাবে দেখা করব না এটা আমি দেখা করতে পারবো না ভাবে আপনার সাথে সেলিম ভাই তাহলে তো তোর সম্পত্তি ও না, জমি ও না. দেখেন আপনি চেষ্টা করলে মানে সময় লাগবে না, আপনি একটা ফোনের মাধ্যমে আমি সব কিছু ফিরিয়ে দিতে পারি. কিন্তু আপনি এরকম একটা অফার আমাকে দিয়েন না, এরকম কাজ আমাকে বাধ্য করেন না. আর যদি তুমি কথায় বলো আমি তোমাকে সব কিছু ক্লিয়ার করে বলতে চাচ্ছি তো তারপর বলতে হলো তুমি বুঝেও না করতেছো বান করতে সবকিছু বলতে হলো আপনি আমাকে যা ভাবছেন কিন্তু তা না আপনি যদি ওই হয়তো আপনার কথা ফার্স্ট চান্সে আমি বুঝতে পারতাম কিন্তু আপনি শেখ পরিবারের একজন মানুষের আপনি আমাকে এই অফারটা কিভাবে দিলেন আমার সমস্যা জমি নিয়ে কিন্তু এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল टीजे टाइम इलेवन के सबस्क्राइब कर